গায়ে সেই রামের রক্ত বহমান, ঋষি বশিষ্ঠের রক্ত বহমান, ওই দুর্বাসা মুনির রক্ত বহমান। আমরা হিন্দুরা যদি একবার জেগে উঠি, আজ ঘরে ঘরে মায়েরা, বাবারা, সমস্ত সম্প্রদায় ভুলে, কে বৈষ্ণব, কে শাক্ত, কে শৈব, কে ক্ষাত্র, কে গাণপত্য, সমস্ত সম্প্রদায় ভুলে আমরা আজ এক হয়েছি। হিন্দু একটাই পরিচয় থাকবে আমাদের হিন্দু। কে বৈষ্ণবী হিন্দু, কে গাণপত্য হিন্দু, কে শৈব হিন্দু, কে কেরালা হিন্দু, কে বাঙাল হিন্দু, কে পূর্ববঙ্গের হিন্দু, কে পশ্চিমবঙ্গের হিন্দু, কে মেদিনীপুরের হিন্দু, কে লখনৌ হিন্দু, এই পরিচয় নয়। আমাদের একটি পরিচয় থাকবে, আমরা হিন্দু। সেই হিন্দুত্বের পরিচয় নিয়ে বিশ্ব হিন্দু পরিষদের আজকের যে আয়োজন, আমি সাধুবাদ জানাই সেই সব আয়োজকদের, যারা রাম সাজো প্রতিযোগিতার আয়োজন করেছে। সুধী মায়েরা, আপনারা আপনাদের সন্তানকে রাম সাজিয়েছেন, কৃষ্ণ সাজিয়েছেন, সীতা সাজিয়েছেন। এবার সময় এসেছে দুর্গা সাজানোর, দুর্গা তৈরি করার, কালী তৈরি করার, ওই বিধর্মীদের রক্ত পান করবার মতো এক একটি কালী তৈরি করতে হবে। সেই সময় আজ এসেছে। তাই যেসব মায়েরা উপস্থিত হয়েছেন, আজ হাতে তালির সময় নয়, আজ গভীরভাবে চিন্তা করবার সময়। ভারতবর্ষের আজ আমরা কোন সময় উপস্থিত হয়েছি? যে ভারতবর্ষ এবং হিন্দু একই মুদ্রার এপিঠ এবং ওপিঠ। যে হিন্দু শান্তির কথা বলে, যে হিন্দু সনাতনীরা বলে, সর্বেষাং মঙ্গলং ভূয়াৎ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। আমরা সকলের মঙ্গল চাই, যে এক পেয়, দু পেয়, চতুর্পেয়, সকলের মঙ্গল চাই সেই হিন্দু। যে হিন্দু গাছের পূজা করে, যে হিন্দু মাটির পূজা করে, যে হিন্দু দুধ কলা দিয়ে কাল সাপকে পূজা করে, যে হিন্দু সকলকে শ্রদ্ধা করে, যে হিন্দু সকলকে সম্মান করে, সেই হিন্দু সনাতনীরা আজ নিপীড়িত, নিপীড়িত। সেই হিন্দুর প্রতিবিধানের সময় আজ এসেছে। ওই